আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে রান্না করব চেওয়া মাছ। চেওয়া মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তাহলে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি এখন চুলাটা ধরিয়ে নেব, কড়াইটা বসিয়ে দিব। এখন দিব হলুদ, মরিচের গুঁড়া, লবণ। এখন আমি সুন্দর করে মেখে নেব। এখন দিয়ে দিব মাছ, ভেজে নিব। মাছটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি এই তেলেই পেঁয়াজটি দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, দিব পানি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব মাছ। সামান্য একটু পানি দিয়ে দিব। এখন আমি আমার মাছটা ভুনা করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এটা সুন্দর দেখা যাবে। বন্ধুরা, হয়ে গেছে আমার চেওয়া মাছের ভুনা। কীরকম লাগলো কমেন্টে জানাবেন আপনারা, আর শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।